হেভি হয়েছে
মানে এই ফোনের ভেতর সব টাকা পয়সা আছে, ফোনের ভেতরে।
ভাই, ফোনের কভারই নেই।
এই ঝিলের থেকে দূরে চ চ চ জলদি চ। হ্যাঁ ফটো তোলা গাইস, ওয়ে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ফাইনালি ফ্রেন্ডস, আজকে আমার আসলে বেস্ট ফ্রেন্ডের বার্থডে। তো আমরা এখন আসলে ইকোয়ারমেন্ট ভিলেজে। তো তো আমরা প্রথমে ভিডিও অন করতে ভুলে গেছিলাম, তো আমাদের কেক টেক আপাতত সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে একটা আমরা ইকোয়ারমেন্ট পার্ক, তো এখানে আমাদের আছে সবাই। এখন এখানে কেক কাটা হবে, সেলিব্রেট করা হবে। তো এখানে আসবে আরও কটা ফ্রেন্ড, তো অনেক আসার কথা ছিল, তারা ক্যান্সেল করে দিয়েছে আসার জন্য। আর মজা তো হবে, যেহেতু বেস্ট ফ্রেন্ডের বার্থডে বলে কতটা ট্রিট নিতে হবে, ট্রিট না দিলে মারাও হবে, সব কিছু হবে। তো সব কিছু দেখানো ভুলে গেছি। চলো ভিডিও চলছে ওখানে, ফটো উঠছে না। গাইস
অফ কর ভাই ভাই।
লল হয়ে গেছে, হালকা লল। পুরোনো আমার বার্থডে আজ, আজকে একটু মাখতে হবে ভাই। আয় একটু লেগে আছে, পুরো কমপ্লিট করতে দে। চলে আয়, চলে আয়, কেক খাবি চল, কেক খাবি চল। আয় গাইস, ছবি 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 গাইস, ছবিটা উঠেছে দেখো। ও নাইস নাইস। ও
নাইস ভাই, নাইস, আমার হাতে নেই ভাই।
ফাইনালি গাইস আমরা এখন যাচ্ছি হলো জামিলের বাড়িতে। তো এই বলছে অনলাইনে সব টাকা পয়সা, ঠিক আছে। তো এমন সিস্টেম করেছে আমাদের খাওয়াবে না বলে। এ না ভাই, অনলাইনে সব টাকা পয়সা রেখে ফোন সুইচ অফ করে দিচ্ছে, চার্জ মার্জ দিয়ে আপনি বাড়ি থেকে, ঠিক আছে। তো আমরা তো খেয়ে ছাড়বো গাইস, এত কষ্ট করে এসেছি, খাবো তো নিশ্চয়ই।
এ গাইস, যাওয়ার রাস্তা নেই গাইস, হেভি বাজে রাস্তা।
একজনের ফ্রেন্ডের বাড়ি যাবো, গিয়ে তারপরে কি করবো যে ওর ফ্রেন্ডের বাড়িতে চার্জে দেবো ফোন। ফোন চার্জে দেওয়ার পর ফোন ফোন চার্জে দেওয়ার পর তারপর ওখানে আমার ফোন অনলাইন হবে, অনলাইন হওয়ার পর ফুল মজা হবে ভাই। তো এখন মুন্সির দিকে যাবো, গিয়ে একটু চা পানি খাবো, ওর টাকা বেশি চাপ দেবো না বাচ্চাদের ওপর, একটু হার্ট ফেল করে ফেলবে কোথায়। বেস্ট ফ্রেন্ড বলে কথা, আমার তো একটু পাওনাটা বেশি হয়, আর এমনি আমি সবসময় বেশিই পাই। তো চলো আর তোমার ফোনের কন্ডিশনটা দেখাচ্ছে, আমার বেস্ট ফ্রেন্ডের ফোন, একটা ফোন কিনে দিতে হবে, বুঝতে পেরেছি, একটা আইফোন কিনে দেবো আমি ওকে। তোমরা আমার তাড়াতাড়ি ভাইরাল করে দাও দেখি এই ভিডিওটা, একটা আইফোনের টাকা উঠে ওকে একটা আইফোন কিনে দিই আমি। কি এখানে এই যে এই যে এই ছেলেটা, এই ছেলেটার বাড়িতে যাবো, ঠিক আছে? মালটা হাফ প্যান্ট পরে এসছে, হাফ প্যান্ট পরে এসছে মালটা, এর বাড়ি থেকে চার্জ বসাবো।
ভাই নাম তো বল, নাম তো জানে, অন্য কিছু টাকা
এ ভাই দেখ ফোনটা একটু দেখাই, ফোনটা দেখো, মানে এই ফোনের মধ্যে সব টাকা পয়সা আছে ফোনের ভেতরে, পুরো ব্ল্যাক স্ক্রিন গাইস।
হেভি হয়েছে ভাই, ফোনে কভারই নেই, টাকা কোথায় আছে?
একটা আইফোন কিনে দেবো আমার ভাইকে, ভাই আমি যখন টাকা ইনকাম করবো কিনে দেবো, ঠিক আছে? তো ফোনটা দেখো সুইচ টিপছি, কোনো কাজ হচ্ছে না, ফোন পুরো খেলনা হয়ে যাচ্ছে এখন। এখন যাবো ফাইনালি ফোনটাকে চার্জে বসাবো, তারপরে চার্জ চার্জ বসিয়ে নেওয়ার পরে ফোনটার সাথে সিস্টেম হবে, যত টাকা আছে সব উড়িয়ে দেবো গাইস। এই দেখো পা ধুচ্ছে, ঝিলে নামিস না ভাই, ঝিলের থেকে দূরে চ চ চ জলদি চ। আমরা উইলি মারছে, চলো মারো। ও নাইস নাইস উইলি, ও ওয়াও ওয়াও বিউটিফুল বিউটিফুল। আরেকটা আরেকটা, ও নাইস নাইস। থ্রি ইডিয়টস একটা মুভি আছে গাইস, ঠিক আছে? তিনটে তিনটে বন্ধু মাঝখানে একজনের কি হয়েছিল, ছাদ দিয়ে লাফ মেরেছিল না? হ্যাঁ ছাদ দিয়ে লাফ মেরেছিল, নিয়ে যাচ্ছিল, ঠিক আছে? মুখ ফুক দিয়ে লালা মালা পড়ছিল না, রক্ত রক্ত বেরোচ্ছিল। আমি ওই মালটা, ঠিক আছে? আর এটা হলো পেছনে কে আছে?
ওই ওই ওই
পেছনে আছে ফারহান, আর সামনে হলো সামনে কে? র্যাঞ্চো, র্যাঞ্চো, র্যাঞ্চো দাস।
এই র্যাঞ্চো দাস থেকে দেখে মনে হচ্ছে ভাই মুলু র্যাঞ্চো দাস।
তো ফাইনাল গাইস আমরা এখন চলে যাচ্ছি রাজারহাটে। তো এখান থেকে আমার বাবা কল করেছিল বলে আর্জেন্ট ও বেরিয়ে গেছে, ঠিক আছে? তো তাই এখন ভিডিও ভিডিও করতে পারি। এখন পেট্রোল পাম্পে আছি গাইস, আমার দাদারা সব তেল মারাচ্ছে, তো এখান থেকে আবার যাবো কোনো দোকানে যাবো নিয়ম নিয়মরে, তারপরে ওখান গিয়ে খাওয়া দাওয়া করবো। তো ফাইনাল ফ্রেন্ডস আমরা এখন বাড়ি চলে এসেছি। আর ফাইনালি তোমাদের আমরা মিয়ামরে গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি এই কারণে হয়তো যে অনেক আমাদের লেট হয়ে গেছিলো, তাড়াহুড়োর একটু এতে ব্যাপারে ছিলাম, বাড়ি আসতে লেট হচ্ছিলো, এর কারণে আমাদের প্রবলেমটা হয়েছে। তো ফাইনালি এখন আমরা বাড়ি চলে এসেছি। আর চলো আবার নতুন ভিডিও আসবো তোমাদের জন্য। আজকের জন্য এইটুকুনি, তো বেশি বড় হলো না ভিডিওটা। তো আজকে যেহেতু ফ্রেন্ডের বার্থডে ছিল তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না, আর শেয়ার তো করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের। তো চলো আজকের জন্য এইটুখানি, তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। তো সবাইকে love you and tata, bye bye.